সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে পঁচিশে বৈশাখের একশো পঁয়ষট্টিতম রবিগুরুর জন্মদিনে আমি একটু কিছু বলে তারপরে আমি গানটা শুরু করছি। কবিগুরুর একশো পঁয়ষট্টিতম জন্মদিবস পঁচিশে বৈশাখ। শ্রীশচন্দ্র মজুমদারকে লেখা রবি ঠাকুরের কথা, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আজ আমার জন্মদিন। পঁচিশ বছর পূর্বে পঁচিশে বৈশাখ আমি ধরণীকে বাধিত করিতে অবতীর্ণ হয়েছিলাম। জীবনে এমন আরো অনেকগুলো পঁচিশে বৈশাখ আসে, এই আশীর্বাদ করুন। জীবন অতি সুখের। রাত্রি হলো ভোর, আজি মোর জন্মের স্মরণ পূর্ণবাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে ধরে আনি, দ্বারে আসি দিল ডাক পঁচিশে বৈশাখ। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, তোমারি নাম সকল তারার মাঝে, ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল ধুয়ে, আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে, মন মিলে যায় আজ এই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, মন মিলে যায় আজ এই।
নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়, অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে। নমস্কার, ধন্যবাদ সবাইকে।
কবিগুরু রবীন্দ্রনাথকে শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছি। Hosla-র সকল ফ্যামিলি মেম্বারকে আমার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজকে তারই গানে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এই গানটি হলো, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো অঙ্গে পুলক পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলক ময় পরশে, এসো চিত্তে সুধা ময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়া, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো নির্মল জল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো দুঃখে সুখে এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম অবসানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব। নমস্কার।
বাহ, খুব সুন্দর ম্যাডাম, খুব ভালো হয়েছে। এভাবেই গাইতে থাকুন, আজকের অনুষ্ঠানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
Thank you, thank you.
আচ্ছা, পরবর্তী এবারে কৃষ্ণা বরাট ম্যাডামকে অনুরোধ করব ভিডিওটি অন করে আপনার অনুষ্ঠান শুরু করুন। হ্যাঁ, দেখা যাচ্ছে, এবারে আনমিউট করুন।
হ্যাঁ, কিছু বলুন।
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার গানটি আরম্ভ করছি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারি সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিজয়। আপনি আজকে যাবে শুধাইছ জানি আজি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণ দেব হৃদয় খুলিয়া। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে কৃষ্ণা ম্যাডাম। আপনি তো গান করতেন, Hosla-তে বোধহয় প্রথমবার করলেন, খুব দারুণ হয়েছে। আরো করবেন, আপনার বোন বা দিদিও আছেন এখানে।
আচ্ছা,
আচ্ছা এবারে, হ্যাঁ thank you.
ঠিক আছে, Thank you.
এবারে অনুরোধ করব শ্যামলী ম্যাডামকে, বাকিরা মিউট করে দেবেন।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি একটি গান গাওয়ার চেষ্টা করছি। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর অন্ধকারে অন্তরে তুমি হেসেছো, তোমায় করি গো নমস্কার। এই নম্র নীরব সৌম গভীর আকাশে, তোমায় করি গো নমস্কার। এই শান্ত সুধীর সৌম গভীর বাতাসে, তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। এই ক্লান্ত ধরা শ্যামলাঞ্চল আসনে, তোমায় করি গো নমস্কার।
বন্ধ করে দিয়েছি।
এই স্তব্ধ তারার মৌন মন্ত্র ভাষণে, তোমায় করি গো নমস্কার। এই কর্ম অন্তে নিভৃত পান্থশালাতে, তোমায় করি গো নমস্কার।
এই গন্ধ গহন সন্ধ্যা কুসুম মালাতে তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। নমস্কার।
দারুণ দারুণ, মন ভরে গেল শ্যামলী ম্যাডাম। আমাদের বুধবার গানের চর্চাটা মনে হচ্ছে খুব কাজে লাগছে। হ্যাঁ। আচ্ছা, এবারে অনুরোধ করব ফাল্গুনী স্যারকে, কারণ এখানে যারা আছেন তাদের মধ্যে থেকে নাম অনুযায়ী ফাল্গুনী স্যারের বাকি আছে। অনলাইনে আর কারোর নাম ছিল না, যদি করতে চান জানাবেন। নেই এখন।
আমি একটা করতে পারি, একটা চেষ্টা করব।
আমি
হ্যাঁ ফাল্গুনী,
হ্যালো,
করব, আমি করব।
হ্যাঁ
হ্যালো,
আমি শিপ্রা, আমি শিপ্রা।
হ্যাঁ ফাল্গুনী করুন, বাকিরা মিউট করে দিন। হ্যাঁ ঠিক আছে, বাকিরা দেখছি।
এই অন্যান্য যারা রয়েছেন তারা যদি একটু অফ রাখেন ভালো হয়।
আপনার ভিডিওটাও অন করে নেবেন স্যার।
আচ্ছা, আমি গান তো নাকি গান করবো তো?
আপনার কিসের নাম ছিল আপনি জানবেন তো স্যার? আবৃত্তিতে ছিল, আপনি যেটা করতে চান স্যার।
আমি গান করি।
হ্যাঁ তাই করুন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার হার্দিক shraddha জানিয়ে hosla পরিবারের সব সদস্যদের এবং বিশেষ করে পরিচালক বৃন্দকে আমার সশ্রদ্ধ ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কবিগুরুর একটি গান।
ফাল্গুনী যেটা।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে।
তাই তোমার আনন্দ আমার পর। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগি ফিরছ কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু হেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু হেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর।
বাহ, দারুণ স্যার, খুব সুন্দর গেয়েছেন। আচ্ছা, এবারে উপস্থিত যারা আছেন নাম অনুযায়ী আর কারো বাকি নেই, কিন্তু বুলবুল ম্যাডাম এবং শিপ্রা ম্যাডাম বলেছেন, তো আমাদের অফলাইন শুরু করার জাংশনে আপনাদেরটা করছি।
Thank you, thank you, thank you everyone.
হ্যাঁ, আমরা এবার অফলাইন শুরু করব। অফলাইনে প্রথমে একটি সমবেত সঙ্গীত হবে। ভলিউমটা বাড়াও,
আমি করব কি শান্তনু?
ওয়েট করুন, বলছি বলছি আমি যেহেতু অনেকগুলি পার্টিসিপেন্ট আছেন তাই একটা প্রসেস ফলো করবো, আর সেটা আমাদের ফলো করতেই হবে, না তো সময় শেষ হবে না। কিছু বলছিলেন?
সমবেত সঙ্গীতের আগে আমি একটু ইন্ট্রো দেবো, দু মিনিট লাগবে।
ঠিক আছে, তো সমবেত সঙ্গীত আমি কি করব সেটা হচ্ছে যে যার অনুষ্ঠান এখন হবে তাকে ডাকবো, প্লাস এটা হচ্ছে ওয়েটিং চেয়ার, পরবর্তী যিনি তার নামটাও ডাকবো, তিনি তখনই এসে বসবেন, ঠিক আছে? আর পুষ্প নিবেদনটা যিনি ওয়েট করছেন তিনিই দেবেন, বাকিরা তার সময় যখন টার্ন আসবে তখনই করবেন। সিস্টেমেটিক্যালি করবো, যার নাম বলা হবে তিনি আসবেন। এবারে আমরা শুরু করবো। বিষ্ণুপদ স্যার আপনি চলে আসুন, সমবেত সঙ্গীতের টিম চলে আসুন। আপনাদের গান শুরু করার আগে রামশঙ্কর স্যারের বক্তব্য বক্তব্য হবে, তার আগে বুলবুল ম্যাডাম আপনার অনুষ্ঠান শুরু করুন। চলে আসুন, চলে আসুন, বন্ধ করুন।
ভিডিওটা অন করে নিন। হ্যাঁ, শুরু করুন।
এটা আছে ওবিএস,
আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে, শত শত কোটি প্রণাম জানিয়ে আমি একটি গান পরিবেশন করছি।
ওটা মাইক দিয়ে দাও।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসে নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নমস্কার।
খুব সুন্দর হয়েছে ম্যাম। তো শিপ্তা দাশগুপ্ত ম্যাডামকে ডেকে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ, আচ্ছা
দাঁড়ান, আপনি শুরু করে দিন।
আচ্ছা, হ্যাঁ, আজ রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম জন্মবার্ষিকীতে আমার তার প্রতি শ্রদ্ধার্ঘ্য এবং সকলকে আমার আন্তরিক ভালোবাসা। আমি রবীন্দ্রসঙ্গীত গাইছি। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন, আমার নিমন্ত্রণ।
নয়ন আমার রূপের পুরে সাধ মিটাই বেড়াই ঘুরে, নয়ন আমার রূপের পুরে সাধ মিটাই বেড়াই ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন আমার নিমন্ত্রণ। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ,
পরে
তোমার যজ্ঞে দিয়েছ ভার বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। তোমার যজ্ঞে দিয়েছ ভার বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন, আমার নিমন্ত্রণ। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন,
সুমন।
নিমন্ত্রণ। নমস্কার।
বাহ, thank you Shipra madam. কালকে আপনার পাটা খুব ভালো হয়েছিল আর গানও খুব দারুণ হলো। আচ্ছা, এবারে।
আচ্ছা।